আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আপনারা যারা বর্তমানে Saudi Arab, Dubai, Qatar, Oman এই সকল দেশে যেতে চান, তো এই সকল দেশে যাওয়ার আগে অন্তত আরবি ভাষা, হিন্দি ভাষা বা ইংলিশ এই তিনটা ভাষার বা তিনটা ভাষায় কিছু কিছু হলেও শিখে যান, যা না শিখলেই নয়। এ কথা কেন বললাম? কারণ এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমি এই কথাগুলো কেন বললাম। তো আপনাদের যদি হালকা কিছু ভাষার ধারণা থাকে তাহলে আপনাদের সাথে এমন ঘটনা কখনোই ঘটবে না। তো দেখুন, এই লোকটা আরবি পারে না, ভালো কথা, সে মুখে মুখে রিপিট করে, এটাই হলো তার দোষ। তো আপনি যখন সৌদি আরবে যাবেন, যদি কোনো ভাষা না পারেন, অন্তত এই ভাষাটা শিখে যান যে আনা মাফি মালুম আরবি, যে আমি আরবি জানি না। বা হিন্দি, যদি দুবাই আসেন, দুবাই তো বেশিরভাগ হিন্দি চলে, তো হিন্দিতে আপনি এটা বলতে পারেন মুঝে হিন্দি মালুম নেই এর, তো এইটুক বললে হবে। আর যদি ইংলিশ কেউ ইংলিশ প্রশ্ন করে, তো এইটা বললেও পারেন যে I can not speak in English. তো আপনি কিছু কিছু ভাষা, সংক্ষিপ্ত কিছু ভাষা শিখে যান। যদি নতুন হয়ে থাকেন, কোনো ভাষা না পারেন, তো এই কথাটা বললে আপনাকে যে প্রশ্ন করবে সে বুঝে যাবে তো এই ভাষা পারে না, কি বলবো আর কি বুঝবে। আর আপনারা দেখুন, এই এ কী করছে, একে যা প্রশ্ন করছে আরবিতে পুরোপুরি রিপিট করে, উল্টা রিপিট করে। তো এই কাজটি করা কি এর ঠিক হয়েছে? বা আপনারা যদি নতুন যান, তাদের মুখে মুখে যদি এভাবে রিপিট করেন, তারা কতটা রাগান্বিত হবে এবং কি মনে করবে এই বাংলাদেশিরা আমাদেরকে, বা যেই হোক তাদেরকে কি মনে করবে এটা। তো আমি সবসময় একটা কথাই বলি যে কোনো দেশে যাওয়ার আগে কিছুটা হলেও ভাষা শিখে যান বা এই ভাষা সম্পর্কে একটু হলেও আইডিয়া নিয়ে যান, এতে আপনাদেরই উপকার হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কি কি একটা অবস্থা আর কি হাস্যকর একটা বিষয়।
السلام عليكم. كيف الحال؟ كيف الحال؟
Kafala.
Your country?
Your country?
محمد، أنت جديد؟
انت جديد؟
إيش كلام هذا؟ من وين أنت؟ Your country?
وين انت؟
Your name, your name?
Your name?
مك ما في هذا؟ محمد، أنت جديد هنا سعودية؟
انت جديد؟
وش الكلام هذا؟ ما في معلوم عربي؟
ما في معلوم عربي؟
তো সৌদিদের সাথে যদি আপনি এভাবে মুখে মুখে রিপিট করেন তাহলে তাদের কি মনে হবে এবং আপনাকে কি ভাববে এবং বাংলাদেশি ভাইদেরকে কি ভাববে? তো সৌদি যা বলতেছে মুখে মুখে রিপিট করতেছে। তো আমি এতক্ষণ ধরে আপনাদেরকে এটাই বোঝাতে চাইতেছি যে আপনাদের সাথেও যেন এমন কোনো ঘটনা না ঘটে। তো আসার আগে কিছুটা হলেও ভাষা শিখে আসেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।